আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রান্নার নতুন একটি ভিডিও। এই যে কাটা বাছা শেষ, এখন এই যে আলুর তরকারি রান্না করা হবে, আলু ডিম দিয়ে রান্না করা হবে। তো সেই আলুর ভেতরে সব মশলা দিয়ে নিচ্ছে, যে লবণ, গুঁড়া মরিচ, বাটা মশলা, আদা রসুন জিরা বাটা, এগুলো সব মশলা দিয়ে নিয়ে মনে হয় মেখে নিবে, না হলে চুলাতে তুলে দিবে। তো গ্রামে সবাই মূলত এই কয়েকটা মশলাই খায়, এই কয়েকটা মশলা মানে কমন কয়েকটা মশলা দিয়েই সবার তরকারি রান্না করে। তো এই যে হলুদ গুঁড়া, এই যে তেল দিয়ে নিল সামান্য পরিমাণে, পরে মনে হয় বাগার দিবে, বোঝাই যাচ্ছে, মানে তেলানি যেটা বলে সেটা দিবে। তো এই যে চুলায় উঠাই দিল। তো এই যে অলরেডি ওই পাশে ভাত, মানে ভাতের চাল ধুয়ে নিয়ে ভাত উঠাই দিছে। গরুর খাবারও অলরেডি এই পাশে দিয়ে দেওয়া হয়েছে, গরুর খুদ। তো এতক্ষণ শাশুড়ি কাজ করলো, এখন ছেলের বউ আবার কাজ করছে। তো মিলেমিশেই সবাই কাজ করে গ্রামে। তো এই যে মিষ্টি কুমড়া কেটে নিচ্ছে, এটা ভাতের ভেতরে দিয়ে সেদ্ধ করে ভর্তা করা হবে। এই যে মাটির লেপ দিয়ে নেওয়া হচ্ছে। তো বউ শাশুড়ি একসঙ্গে কাজ করছে, দেখেন। মিষ্টি কুমড়া ভাতের ভেতরে দিয়ে দেওয়া হচ্ছে, মানে চালের ভেতরে। তো এটা চালের ভেতরেই সেদ্ধ হবে, আলাদা করে সেদ্ধ করলে ভর্তা মজা হয় না, ভাতের ভেতরে দিলেই মজা হয়। এই যে খড় দিয়ে জাল ধরিয়ে নেওয়া হচ্ছে। এই যে গরুর খাবারেও ঢাকনা দিল। তো শাশুড়ি অর্ধেক কাজ করে দিয়ে গেল, আবার বউ আবার রান্না করছে। মানে বউ শাশুড়ি মিলে সুন্দরভাবে ভাগাভাগি করেই কাজ করে। এই যে বাড়িতে পোষা হাঁসের ডিম মেখে নেওয়া হচ্ছে, দেখেন। আবার একটা ভাঙা হলো, দুইটা ডিম একবারে মেখে নেওয়া হবে। তো এই যে মাখানো হচ্ছে, তো সবাই হাত দিয়েই ডিম মাখায়। তো এই যে হাঁসের ডিম হাত দিয়ে না মাখালে নাকি ভালো হয় না খেতে। তো এই যে আবার ডিম মাখানো শেষে ডিম ভাজা হবে, ডিম ভেজে ওই যে তরকারিতে দেওয়া হবে, মানে তো ডিম দিয়ে তরকারি রান্না করা হবে। তো রান্না প্রায় শেষের দিকে। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।